আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, আমার আজকেও তিনটা মাছ গরমে মারা গেছে। যেহেতু আমাদের ছাদের উপরে আর ছাদ নাই, ঘরের তাপমাত্রাও খুবই বেশি। আর আমার এখানে পাটি মাছ তিনটা, একটা মিল্ক, দুইটা হিমেল, আর গাব্বি মাছ এখানে দুইটা, একটা হিমেল, একটা একটা মিল্ক। আমি যেহেতু প্রচণ্ড গরম, আমি একটা চালনিতে চালনির ভিতরে মাছটা রেখে এভাবে দিয়ে দিছি। যেহেতু তারা হিমেল গাব্বি আজকেই হয়তো বাচ্চা দিবে, আর পাটি মাছও ও বোঝা যাচ্ছে আজকে কালকের মাঝেই বাচ্চা দিবে। আমি চালনিটা এভাবে দিয়ে তারপর দরজার সাথে বেঁধে দিছি। এই যে হিমেল গাব্বিটা বোঝা যাচ্ছে রাত্রে মনে হয় বাচ্চা দিয়ে দিবে। আর এই পাটি মাঝেও দেখা যাচ্ছে আজকে রাত্রি দিয়ে দিবে, পেটটা দেখেই বোঝা যাচ্ছে। আমার এভাবে চালনি দেওয়ার কারণ, আমি এখানেও দুইটা গাব্বি মাছ রাখছি, একটা হিমেল আর একটা মিল্ক। কিন্তু আমার কেন জানি লাগে প্রচণ্ড গরমে আমার মাছগুলো মারা যাচ্ছে। যদি আমি এই এখানে রাখি, যদি এই মাছগুলো মারা যায়, তার জন্য আমি একটা দুইটাই এখানে রাখছি, হিমেল আর মিল্ক। আর এটা বড় চালনিতে দেওয়ার কারণ যাতে অনেকটুকু জায়গা নিয়ে ওরা এ করতে পারে। আর চালনি দেওয়ার কারণ একটাই, যেহেতু পাটি মাছও ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়, গাব্বি মাছও ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়। আর বাচ্চাগুলো দিলে এই একুরিয়ামে চলে আসবে, আর ওই মিল্ক আর হিমেলগুলো এই চালনিতেই থাকবে, তার জন্যই আমার দেওয়া।
এখানেও আমি একটা হিমেল আর একটা মিল্ক গাব্বি রেখছি রাখছি আর জ্যান্ত শামুক রাখছি। আর এই যে প্রচণ্ড গরমের জন্য আমার একটা গাব্বি মাছ মারা গেছে, মিল্ক গাব্বিটা মারা গেছে, আর দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা জীবিত আছে। কালকে তিনটা গাব্বি মাছের বাচ্চা মারা গেছে। কি আর করা, প্রচণ্ড গরম, কিছুই করার নাই। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমি মাছ মারা যাওয়ার কারণ আছে, আমি বেশ কয়েকদিন যাবৎ আমি মাছের প্রতি যত্ন নেই না, পানিটাও চেঞ্জ করছি না, পাশাপাশি গরম, সবটা মিলিয়ে মাছগুলো মারা গেছে। ধন্যবাদ।